বিদায়ের বেদনা ভোলা যায় না, বিদায় নিতে মন সাড়া দেয় না, বিদায় নিতে মন সাড়া দেয় না। বিদায়ের বেদনা ভোলা যায় না, বিদায় নিতে মন সাড়া দেয় না, বিদায় নিতে মন সাড়া দেয় না। 45 দিন ছিলাম ইমাম প্রশিক্ষণে, স্মৃতিগুলো ভেসে ওঠে কথায় কথায়। সাথী ভাইরা, মনে কেউ আঘাত নিও না, বিদায় নিতে মন সাড়া দেয় না, বিদায় নিতে মন সাড়া দেয় না। বিদায়ের বেদনা ভোলা যায় না, বিদায় নিতে মন সাড়া দেয় না, বিদায় নিতে মন সাড়া দেয় না। এই প্রতিষ্ঠানের উপপরিচালক আলমগীর হায়দার স্যার, ইসলামীতে সাব্বির হুজুর বিদায় জানাই। হাফেজ হুজুরের লাব্বাইকে ওটা হবে না, বিদায় নিতে মন সাড়া দেয় না। বিদায়ের বেদনা ভোলা যায় না, বিদায় নিতে মন সাড়া দেয় না, বিদায় নিতে মন সাড়া দেয় না। এই প্রতিষ্ঠানের কৃষিবিদ মশিউর রহমান স্যার, আরও আছে প্রাণী সম্পদ মাহমুদুর রহমান, তাদের কাছে আমরা সবাই বিদায় জানাই। বিদায় নিতে মন সাড়া দেয় না, বিদায়ের বেদনা ভোলা যায় না, বিদায় নিতে মন সাড়া দেয় না। চলিতে ফিরিতে মোদের কত হয়েছে ভুল, সকল শিক্ষকের কাছে আমি আকুল। ভুলগুলো ক্ষমা করে দোয়া করেন না, বিদায় নিতে মন সাড়া দেয় না। বিদায়ের বেদনা ভোলা যায় না, বিদায় নিতে মন সাড়া দেয় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সকলে জানেন আমি অসুস্থ।